আমি নগরে জলসা করে রাস্তায় যেমনি এলাম, ওই যে রাস্তাটা কাটোয়া থেকে আসছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে ফুটিসাঁকো, ওই রাস্তাটা একজনে ছুটে এসে বললে, হজরত আপনার হাতে পায়ে ধরি, আমার খুব বিপদ। বলে কি হয়েছে বাপ? বলে আমার লাও বাবা টাকাটা লাও, তুমি ঠিক করে বলো আমাকে দিচ্ছ না মাদ্রাসায়? এই সালা যা, এ মন্দির ভাই মাদ্রাসায় দিচ্ছে, আর যে লোক লিয়েছে ওর কাছ থেকে লিয়াও মুশকিল, টাকাটা নিতে গেলে আমাকে কুচুলে দিবে ও। হ্যাঁ, একটা লোক এসে আমার হাতে পায়ে ধরে বলছে, হজরত আমার স্ত্রীর সঙ্গে 2-3 দিন কথা নাই, ঘুম হচ্ছে না, আমি ওপরে শুই সে নিচে, দুতলা ঘর। আমরা আজকেই যে পায়ে ধরো গা, ধরে ভাব করো গা, তুমি মাঠে শুলেও ঘুম ধরবে যদি ভাব থাকে, আর ঝগড়া থাকলে সোনার পালঙেও ঘুম ধরবে না। আপনাদিকেও বলছি, স্ত্রীর সঙ্গে কোনোদিন ঝগড়া করে থাকবেন না। আমি মানুষদিকে শিখিয়ে দিয়েছি, যদি রাগারাগি হয়, কথা না থাকে, তুমি সালাম দিলে করে, তো তুমি বুদ্ধি বার করো। বলে এই আমাকে সালাম দিলে কেন? বলে তোমাকে দিন আমি উপর দিকে সালাম দিচ্ছি, ফেরেশতা দিকে। হয়ে গেল, ঝগড়া মিটে গেল। আবার বলো আসসালামু আলাইকুম। যদি দেখো স্ত্রী আসতে করে বলছে ওয়ালাইকুম আসসালাম, তাহলে তুমি বোঝো ব্যাপারটা খানিকটা নর্মাল। নর্মাল মানে স্বাভাবিক। তুমি এবারে অন্যদিকে মুখ করে বলো এক কাপ চা দাও, ওকে বলো না, সেও দেখলে বলছে যখন এক কাপ লাল চা করে নিয়ে যায়, হাতটা ধরে বললে বসো তুমিও একটু খাও, হয়ে গেল ভাব। ভাব করার বহুত কায়দা, আর যদি না করেন পোলাও ভালো লাগবে না, কোরমাও ভালো লাগবে না। স্ত্রীর মতো নিয়ামত, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী পৃথিবীতে আর নাই। মা বিরাট নিয়ামত, স্ত্রীর জায়গাটা আলাদা। স্ত্রী যেটা করবে মা সেটা করতে পারবে না। আসমার মা, আমার বড় মেয়ের নাম আসমা, রেগে গেলে কি বলে জানেন? হ্যাঁ, এর বিছানায় পায়খানা করছিল, কে করছিল? আমি, তুমি তো খুঁটা দিলে গো, তুমি তো কিচ্ছু নাকি পাবে না। বলে আপনার লেগে বেরিয়ে গেল খুঁটা। তো স্ত্রীরা যেটা করতে পারবে মাও পারবে না, বাপও পারবে না, কেউ পারবে না। মায়ের জায়গা আলাদা, মা মাতার তাজ।
ঠেলে দিও না, পড়ে যাবে। তোমাকে কেউ বসতে দিতে চাইছে না, আমার এগুতে বসতে দেবো না। তুমি কি বলছো বলো? তাহলে পিঠে মারবে। আচ্ছা ভাই ঠিক আছে, থাকো। এ বাবা, এ বাবা, স্ত্রী কি বললাম? বিরাট নিয়ামত। মিশকাতের হাদিস, খেয়ারকুম খেয়ারকুম লিআহলিহি, তোমাদের মধ্যে উত্তম পুরুষ সে যে তার বিবির কাছে উত্তম। যার স্ত্রী বলে আমার স্বামীর মতো স্বামী হবে না, যার স্ত্রী বলে আমার পতির মতো পতি হবে না, যার স্ত্রী বলে আমার ওই বিবাহিত বন্ধুর মতো কেউ হবে না, সে সব থেকে ভালো পুরুষ। আমাকে আপনারা নিয়ে চলুন, আপনাদের দরজায় দাঁড়াবো, জিজ্ঞেস করবো আপনার স্ত্রীকে তোমার স্বামী কেমন? কি বলবে জানেন? বাবা বাকানে হাজি তো, বলছে বেজায় গাল দেয়, খুব বদমাইশ, আপনি জানেন না। ফেরেশতারা লিখে রাখবে। এমনি মরণের পরে বলবে মুমতাজ সাহেবের মাদ্রাসা আমি ইয়ে দিয়ে হ্যাঁ ও দিয়ে হ্যাঁ জান্নাত মে জায়েগা। ফেরেশতারা বলবে তোমার রিপোর্ট গোলমাল হয়, তোমার স্ত্রী বলছে বাজে লোক। বলে তাই বলেছে নাকি? বলে দেখো লেখা আছে, যাও চলে যাও, জান্নাত হবে না। স্ত্রী সবাই আজ থেকে ভালোবাসুন, স্নেহ করুন, আদর করুন, কদর করুন। আর আমাদের যেটা চলছে, মমতাজ বাবা খানিকটা জানে আমি কি ছিলুম। 19 বছর বয়সে আমার বিয়ে হয়েছে, বুঝলেন তো। আসমার মা 5 বছরের ছোট, তাহলে 14 আর 5 19। তো আমি তখন যে মরণ ছিলাম, রাস্তা দিয়ে গেলে মনে হতো দুধারে যা আছে সব গুড়ালে ভেঙে দেবো, যা হয় হবে। কি ছিলাম বুঝলে? গাছের একটা ডাল ধরলে 20টা গাছের পরে মাটিতে পা রাখতাম, ছা ছা। আর যে আমবাগান লাগুন তো সে পালিয়ে যেত, বলে এই সারা ছেলে খুব। ওদের আগে তো বলছি কেন রে, ওই লোকটা কি বলবে, এই এই তোর বিয়ে হয়েছে, বইয়ের মার খায় নাই তো। আরে বললে থাক, আচ্ছা ওকে ছেড়ে দে, ওকে মাফ করে দে। ও যখন এসছে অনেক আগ্রহ নিয়ে, আহা হা, ও মনে মনে করছিল শালা খোঁড়া চলতে পারছে না, কি বলবে। এখন মনে হচ্ছে না ঠিকই বলছে, যাই নয়, দিয়ে চলে এলো। এ বাবা, আমি কোনোদিন হাতে করে ছড়ি করে ছেলে মারি নাই। একজনের ছেলের নাম আবুল কালাম, তার বাপের নাম নূর মোহাম্মদ। তার বাপ নূর মোহাম্মদকে আমার কাছে দিয়ে গেল পড়তে।
তো একদিন তার বাপ ধরে নিয়ে এলো হাটটা, দিয়ে আমার কাছে দিলে। ছেলেটাকে বলেছে তোর বাক্স বিস্তরা নিয়ে আসবো চল, আর এনে আমার হাতে দিয়ে দিলে। আমি ধরি জাঙ্গে মারলাম একটা গোড়াল, বলে বাবরে বাবরে জাংটা খেঁচে গেল গো। কারো বাপ এত বেদ হয় আমি জানতাম না, শালা আমাকে হেডমলার হাতে দিয়ে দিলে আর আমাকে বললে বিছানা আনতে যাচ্ছি বাবা। তো মা ছিল আমার খালি পায়ে। এখন বিড়ালে ঠেলে দিলে আমি পড়ে যাব, কুকুরে ঠেলে দিলে পড়ে যাব। এই উঠবো, হাত না ধরলে ওইখান পর্যন্ত যেতে পারবো না। এইখানে দুটো মোটা মোটা পুলিশ মিলিটারি কে ছিল, তারা আমাকে পার করে করে নিয়ে এলো, একটু গায়ে লাগলেই পড়ে যাব। তাহলে 19 আর 76, 50 20 70, ওই 54-55 বৎসর ফুটানি। এখন একবারই সব শেষ। এটা আপনাদের সবাইকে বলছি, এ যৌবন থাকবে না, এ ভাষা থাকবে না, এ বলা থাকবে না। কি হবে? কোরআন বলছে নিচুড়ে দেব। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দান লিদামবিহি, মানুষ যখন বিপদে পড়ে, মাস বিপদ স্পর্শ করে, মাস মানে স্পর্শ করা, কি করে? দানালে দামবিহি, দাম মানে পেহলু, করটে করটে কাঁদে, আল্লাহ আল্লাহ, করটে করটে, আও কয়ে দান বসে বসে, আও কয় মান দাঁড়িয়ে দাঁড়িয়ে। ফালাম্মা কাশাফনা নুজুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররি মাসসা, আমি যখন বিপদ সরিয়ে দিই এমন চালচলন ধরে সে যেন আমাকে ডাকে নাই। আল্লাহ বললেও আল্লাহ বলতে চাইছেন না, এটা চিরদিন চলবে না।